ঋগ্বৈদিক যুগের পরের যুগের নাম পরবর্তী বৈদিক যুগ। পরবর্তী বৈদিক যুগ মূলত ঋগ্বৈদিক যুগের শেষ দিন থেকে থেকে ছয়শত খ্রিস্টপূর্ব পর্যন্ত সময়কে পরবর্তী বৈদিক যুগ বলা হয়।
পূর্ব শুরু হয়।
অর্থাৎ এক হাজার খ্রিস্টপূর্ব সেই বছর যখন ঋগ্বৈদিক যুগ থেকে পরবর্তী বৈদিক যুগের যাত্রা শুরু হয়েছিল। আগের ভিডিওতে দেখেছি যে আমাদের কাছে যদি ঋগ্বৈদিক যুগের সম্পর্কে জানার জন্য কোনো সাহিত্যের উৎস থাকে তবে তা ছিল বেদ। তবে পরবর্তী বৈদিক যুগের অনেক সাহিত্য উৎস রয়েছে, যার মধ্যে বেদের ঋগ্বেদ বাদে অন্য তিনটি বেদ, যা হচ্ছে যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ। এইগুলি কেবল পরবর্তী বৈদিক যুগেই লেখা হয়েছিল। এছাড়াও আমরা সেই সময়ের কিছু উপনিষদ থেকেও তথ্য পাই। এই সকল উৎস থেকে আমরা যে তথ্য পাই তার মধ্যে একটি হল ভৌগোলিক অবস্থান সম্পর্কিত তথ্য। ঋগ্বেদে বলা হয়েছে যে আর্যদের প্রাথমিক বসতি ভারতের উত্তর পশ্চিম অঞ্চলের উপত্যকা এবং পাঞ্জাবের সমভূমিতে ছিল। তাই এটি আমাদের ভারতের শুধু উত্তর পশ্চিম অঞ্চল সম্পর্কে তথ্য দেয়। কিন্তু পরবর্তী বৈদিক যুগে শুধু ভারতের উত্তর পশ্চিমাঞ্চলই নয়, আরও অনেক জায়গার কথা বলা হয়েছে।
এর মধ্যে
আরব সাগর এবং ভারত মহাসাগর, আবার হিমালয়ের কিছু শৃঙ্গ ও বিন্ধ্য পর্বতের কথাও পরোক্ষভাবে উল্লেখযোগ্য। এ থেকে দেখা যায় যে পরবর্তীকালের আর্যদের ভারতীয় ভূগোল সম্পর্কে ব্যাপক জ্ঞান ছিল। পরবর্তী বৈদিক যুগে দখলদার আর্য লোকেরা ভারতের উত্তর পশ্চিমাঞ্চলের মধ্য দিয়ে ইন্দো গাঙ্গেয় সমভূমির দিকে অগ্রসর হচ্ছিল। এর একটি প্রধান কারণ ছিল এক হাজার খ্রিস্টপূর্বাব্দের দিকে লৌহ যুগের সূচনা এবং লোহার তৈরি কুড়ালের ব্যাপক বিস্তার। লোহার কুড়াল দিয়ে দ্রুত আর্যরা এই সমভূমির ঘন বন পরিষ্কার করা শুরু করে। আর এই কাজের পেছনের অন্যতম কারণ ছিল এই অঞ্চলের উর্বর মাটি, কারণ পরবর্তী বৈদিক যুগে আর্যদের মধ্যে কৃষিকাজের ব্যাপক বিস্তার ঘটে। শুধু এমনই নয় যে তারা শুধু লোহার কুড়াল দিয়ে পুরো বন কেটে ফেলত, কোথাও কোথাও এই লোকেরা পুরো জঙ্গলে আগুন জ্বালিয়ে দিয়েছে যাতে দ্রুত বন পরিষ্কার করা যেতে পারে। এই ঘটনাটি লেখা আছে শতপথ ব্রাহ্মণ নামক পুস্তকে। পরবর্তীকালের বৈদিক যুগের আর্যরা ভারতকে তিনটি ভাগে ভাগ করেছিল: আর্যাবর্ত মানে উত্তর ভারত, মধ্যদেশ মানে মধ্য ভারত, আর দক্ষিণ পথ। প্রারম্ভিক বৈদিক যুগের তুলনায় পরবর্তী বৈদিক যুগে অনেক বড় পরিবর্তন হয়েছিল, যা আর্যদের রাজনৈতিক সংগঠন, সামাজিক জীবন, অর্থনৈতিক অবস্থা এবং ধর্মে বড় ধরনের পরিবর্তন এনেছিল।
মানে দক্ষিণ ভারত।
উদাহরণস্বরূপ, প্রারম্ভিক বৈদিক যুগে যে সর্বোচ্চ রাজনৈতিক সংগঠনটি ছিল তার নাম জন অর্থাৎ রাজা। এই রাজাদের কোনো আঞ্চলিক সীমা ছিল না, অর্থাৎ এই রাজারা কোন ভূমিতে রাজত্ব করত তা নির্ধারণ করা থাকত না। কিন্তু পরবর্তী বৈদিক যুগে ভূমির উপর রাজত্ব শুরু হয়, আর এই রাজত্বগুলোকে বলা হতো জনপদ। প্রারম্ভিক বৈদিক যুগে সমাজ ছিল সমতার উপর ভিত্তি করে, মানে সব মানুষের সমান অধিকার ছিল। কিন্তু পরবর্তী বৈদিক যুগে বর্ণ ব্যবস্থা চরমে পৌঁছায়।
প্রারম্ভিক বৈদিক যুগে অর্থনীতি ছিল পশুপালনের উপর নির্ভর, কিন্তু পরবর্তী বৈদিক যুগের অর্থনীতি কৃষি নির্ভর। প্রারম্ভিক বৈদিক যুগে ধর্ম ছিল বেদ, যা বৈদিক ধর্ম নামে পরিচিত। এক হাজার খ্রিস্টপূর্বাব্দে সেই ধর্ম ব্রাহ্মণবাদ রূপ ধারণ করেছিল। ঋগ্বৈদিক যুগে বিদ্যমান রাজনৈতিক সংগঠন পরবর্তী বৈদিক যুগে কিভাবে পরিবর্তিত হয়েছিল তা চলুন জানা যাক। আমরা জেনেছি যে ঋগ্বেদিক যুগে রাজার সীমিত কর্তৃত্ব ছিল এবং তার প্রধান পরিষদ ছিল সভা ও সমিতি। সভাতে প্রবীণ জনগণ আর সমিতিতে সাধারণ জনগণ রাজার সিদ্ধান্তকে প্রভাবিত করত। এ কারণে রাজার ক্ষমতা সর্বদা একটি সীমার মধ্যেই থাকত। তবে পরবর্তী বৈদিক যুগে সভা ও সমিতির গুরুত্ব কমে যায়, আর এ কারণে রাজার কর্তৃত্ব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। আমরা দেখেছি যে ঋগ্বৈদিক যুগে উপজাতীয় রাজ্য থাকত, যাকে জন বলা হতো। এই জন অনেকগুলো গোত্রের সমন্বয়ে গঠিত হতো, আর গোত্রগুলো অনেকগুলো গ্রাম নিয়ে গঠিত হতো। আবার গ্রামগুলো গঠিত হতো অনেকগুলো কুল বা পরিবার নিয়ে। তবে পরবর্তী বৈদিক যুগে অনেকগুলো জন একত্রে মিলে বৃহৎ রাজ্য গঠিত হয়। এ সকল বৃহত্তর রাজ্যগুলোকে জনপদ বলা হতো। জনপদ অর্থ হচ্ছে রাষ্ট্র, অর্থাৎ এই জনপদের নিজস্ব সীমানা ছিল যেখানে তাদের রাজত্ব সীমাবদ্ধ থাকত। পরবর্তী বৈদিক যুগে অনেকগুলো বৃহৎ রাজ্য বা জনপদের সৃষ্টি হয়। তবে এদের মধ্যে দুটি গুরুত্বপূর্ণ জনপদ ছিল কুরু এবং পাঞ্চালা নামে। সবার আগে তাহলে কুরুকে নিয়েই আলোচনা করি। এর আগের ভিডিওতে দুটি উপজাতীয় রাজ্যের কথা বলেছিলাম, কুরু এবং ভরত। পরবর্তী বৈদিক যুগে এই উভয় রাজ্য একত্রিত হয়ে কুরু নামক মহাজনপদ গঠন করেছিল। তাদের ভূখণ্ডের নাম ছিল কুরুক্ষেত্র, অর্থাৎ কুরুদের ভূমি। এরা সাধারণত উঁচু অঞ্চলে বসবাস করত। কুরু জনপদের রাজাদের মধ্যে পরীক্ষিত ও জন্মের নাম উল্লেখ রয়েছে। এর বাইরে যদি পাঞ্চালের কথা বলি, তাহলে পাঞ্চালের বড় শাসকদের মধ্যে প্রবাহ নামক রাজার নাম উল্লেখযোগ্য। তিনি ছিলেন শিক্ষা অনুরাগী ও পৃষ্ঠপোষক। এরপরে কুরু ও পাঞ্চাল একত্রিত হয়ে দিল্লি এবং গঙ্গা যমুনার উপরের মধ্যভাগ দখল করে এবং হস্তিনাপুরকে তাদের রাজধানী করে। তবে একসময় এই রাজ্য ভেঙে পড়ে এবং বাকি যে জনপদগুলি ছিল তাদের মধ্যে কাশী, কৌশল এবং বিদেহের মতো জনপদগুলো বড় রাজ্যে পরিণত হয়। কাশীর মহান শাসকদের মধ্যে অজাতশত্রুর নাম জানা যায়। বিদেহার মহান শাসকদের মধ্যে জনক রাজার নাম নেওয়া হয়, যার রাজধানী ছিল মিথিলা। হ্যাঁ, মহাভারত যারা পড়েছেন তাদের কাছে নামগুলো অবশ্যই পরিচিত লাগছে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক দিতে ভুলবেন না। পরবর্তী বৈদিক যুগে যে শুধু বৃহৎ জনপদই ছিল তা নয়, সে সময় কিছু উপজাতীয় ছোট রাজ্যও ছিল। এদের নাম ছিল মগধ, অঙ্গ ও বঙ্গ। এই তিনটি ছিল পূর্ব দিকের সবচেয়ে উপজাতীয় রাজ্য, যা ছিল দ্রাবিড়দের অধীনে। বৃহৎ জনপদের রাজারা তাদের অবস্থার উন্নতি অব্যাহত রাখতে অনেক আচার অনুষ্ঠান ও বলিদান করতেন। এর মধ্যে একটি যা এমন একটি অনুষ্ঠান ছিল যেখানে রাজা ঘোষণা দিতেন এখন থেকে তিনি রাজা হবেন। সাধারণত উত্তরাধিকার সূত্রে রাজা তার পুত্রকে রাজা করলে এই যজ্ঞ করা হতো। এছাড়া পরবর্তী বৈদিক যুগে অশ্বমেধ যজ্ঞ করা হতো, যেখানে একটি ঘোড়াকে ছেড়ে দেওয়া হতো এবং তা দৌড়ে যেই রাজ্যতে যেত সেই জায়গাটিকে সেই রাজার অধিকার বলে গণ্য করা হতো। আর এতে যদি অন্য রাজা বাধা দিত তবে যুদ্ধের মাধ্যমে ভূমি দখল করে নেওয়া হতো এবং যজ্ঞের শেষে ঘোড়াটিকে হত্যা করা হতো।
ঋগ্বেদিক যুগে যে সামাজিক জীবন ছিল তা পরবর্তী বৈদিক যুগে কিভাবে পরিবর্তিত হয়েছিল তা আমরা এখন জানব। ঋগ্বৈদিক যুগে আমরা দেখেছি যে ঋগ্বেদিক সমাজ ছিল পুরুষতান্ত্রিক সমাজ। পুরুষতান্ত্রিক সমাজ হলো সেই সমাজ যা পুরুষদের দ্বারা নিয়ন্ত্রিত। এমনকি পরবর্তী বৈদিক যুগেও পুরুষতান্ত্রিক সমাজ ছিল। পরবর্তী বৈদিক যুগে পরিবারে পুরুষতান্ত্রিক ব্যবস্থা আরও প্রবল হয়ে উঠেছিল এবং এর প্রমাণ পাওয়া যায় ঐতরেয় ব্রাহ্মণ পুস্তকে, যেখানে বলা হয়েছে কন্যা সন্তান হলো এক ধরনের শাস্তি। ঐতরেয় ব্রাহ্মণে আরও বলা হয়েছে যে যেসব মহিলা পুরুষের সাথে তর্ক করে না তারাই কেবল ভদ্র মহিলা। এই সমস্ত বিষয়গুলি থেকে বোঝা যায় যে পরবর্তী বৈদিক যুগে মহিলাদের খুব কম সুযোগ সুবিধা ছিল, তবে রাজপরিবারের মহিলাদের তখনও অনেক অধিকার ছিল। ঋগ্বৈদিক যুগের মতোই পরবর্তী বৈদিক যুগে বহু বিবাহের প্রচলন ছিল না, শুধুমাত্র রাজা এবং অভিজাত শ্রেণীর মধ্যে বহু বিবাহের প্রচলন ছিল। চলুন দেখা যাক আর কি কি পরিবর্তন হয়েছে পরবর্তী বৈদিক যুগে। ঋগ্বৈদিক যুগে বাল্যবিবাহের প্রচলন ছিল না, কিন্তু পরবর্তী বৈদিক যুগে বাল্যবিবাহের প্রচলন অনেক বেশি বেড়ে যায়। বাল্যবিবাহ হয়ে ওঠে একটি সাধারণ রীতি। ঋগ্বৈদিক যুগে সতীদাহ প্রথা ছিল না, কিন্তু পরবর্তী বৈদিক যুগে সতীদাহের অনেক প্রমাণ পাওয়া গেছে। ঋগ্বৈদিক যুগে সমাজের গুরুত্বপূর্ণ অ্যাসেম্বলি, সভা ও সমিতিতে নারীদের অংশগ্রহণ ছিল, কিন্তু পরবর্তী বৈদিক যুগে সমাজের অ্যাসেম্বলিতে নারীদের অংশগ্রহণ নিষিদ্ধ করা হয়। যদিও নারীদের শিক্ষা গ্রহণের ক্ষেত্রে কোনো বাধা ছিল না, কিন্তু ধীরে ধীরে তা একেবারেই কমে যায়। অনেকটা নারীদেরকে পুরুষের সাবঅর্ডিনেট হিসেবে গণ্য করা শুরু হয়। ঋগ্বৈদিক যুগের মতোই পরবর্তী বৈদিক যুগে সমাজের মানুষ চারটি বর্ণে বিভক্ত ছিল। পুরোহিতরা ছিল ব্রাহ্মণ, রাজা এবং সেনারা ছিল ক্ষত্রিয়, ব্যবসায়ীরা ছিল বৈশ্য এবং বিজিত দ্রাবিড় গোষ্ঠী ছিল শূদ্র। ঋগ্বৈদিক যুগের ভিডিওতে আমরা জেনেছি যে দ্রাবিড় গোষ্ঠী ছিল এই অঞ্চলের আসল ভূমিপুত্র, যাদেরকে যুদ্ধে আর্যরা হারিয়ে তাদের দাস বানিয়ে ফেলে। তবে ঋগ্বৈদিক যুগে নিজের কর্মফল এবং কাজের দ্বারা একজন বৈশ্যের পুত্র ক্ষত্রিয় হতে পারত, আবার একজন ক্ষত্রিয় পুত্র ব্রাহ্মণ হতে পারত। কিন্তু পরবর্তী বৈদিক যুগে প্রক্রিয়াটি পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায় এবং সমাজের শ্রেণী বিভাগ একেবারে স্থায়ী হয়ে যায়। এখন আমরা পরবর্তী বৈদিক যুগের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে জানব। আমরা আগে জেনেছি যে ঋগ্বৈদিক সমাজের মানুষের প্রধান অর্থনৈতিক ব্যবস্থা ছিল পশুপালন, তবে কিছু লোক কৃষিকাজও করত। এছাড়া খুব ক্ষুদ্র সংখ্যায় কিছু লোক কাঠের আসবাবপত্র তৈরি করত, কাপড় তৈরি করত, সোনার জিনিসপত্র তৈরি করত, মাটির পাত্র তৈরি করত এবং ব্যবসা বাণিজ্য করত। এছাড়া কিছু লোক তামা ও ব্রোঞ্জ দিয়ে হাতিয়ার তৈরি করত। কিন্তু পরবর্তী বৈদিক যুগে আর্যদের প্রধান অর্থনৈতিক ব্যবস্থা কৃষির উপর নির্ভর করে দাঁড়িয়ে যায়। আর এই কৃষির উপর নির্ভর করার অন্যতম কারণ হচ্ছে লৌহ যুগের শুরু। লোহার ব্যাপক ব্যবহারের ফলে আর্যরা লোহা দিয়ে কুড়াল বানানো শুরু করে। এই কুড়াল ব্যবহার করে আর্যরা ঘন বন দ্রুত পরিষ্কার করা শুরু করে আর নতুন নতুন কৃষিযোগ্য জমি তৈরি হয়।
এমনকি সাথে সাথে লোহার তৈরি লাঙল জমিতে ব্যবহারের ফলে দ্রুত কৃষিক্ষেত্রে বিপ্লব ঘটে। ফলে পশুপালনের থেকে কৃষিকাজ আর্যদের প্রধান অর্থনৈতিক ব্যবস্থায় পরিণত হয়। কৃষিকাজ করতে করতে আর্যরা কৃষিকাজ সম্পর্কে আরও অভিজ্ঞ হয়ে ওঠে। ফলে ধানের পাশাপাশি গম, যব, বার্লি ও আলুর আবাদও শুরু হয়। লোহার এই ব্যবহার শুধু কৃষিক্ষেত্রে নয়, আর্যদের যারা কাঠের কাজ, মাটির কাজ ও তাঁতের কাজ করত তাদের কর্মদক্ষতা বাড়ায় ও বেশি পণ্য উৎপাদনের সক্ষমতা সৃষ্টি করে। এর ফলে আর্যদের মধ্যকার ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পায়, এমনকি বাড়তি পণ্য নিয়ে তারা ব্যাবিলন নগরীতেও ব্যবসা বাণিজ্য করতে যেত। ঋগ্বৈদিক যুগে মূলত ব্যবসা বাণিজ্য হতো বিনিময় প্রথার মাধ্যমে এবং বড় বড় লেনদেন হতো নিষ্ক নামক স্বর্ণমুদ্রার মাধ্যমে। পরবর্তী বৈদিক যুগে বিনিময় প্রথা প্রায় উঠে যেতে শুরু করে। এর পরিবর্তে রূপার তৈরি মুদ্রা ও সোনার মুদ্রা সৃষ্টি হয়। রূপার মুদ্রাকে শতমানা ও সোনার মুদ্রাকে কৃষ্ণালা বলা হতো। ঋগ্বৈদিক যুগে আমরা দেখেছি যে আর্যরা মূলত প্রাকৃতিক শক্তি যেমন পৃথিবী, অগ্নি, বাতাস, বৃষ্টি ও বজ্রপাতের পূজা করত। এদের মধ্যে বজ্রদেবতা ইন্দ্র, অগ্নিদেবতা ও বৃষ্টি দেবতা বরুণকে সবচেয়ে বেশি সম্মান করা হতো। কিন্তু পরবর্তী বৈদিক যুগে তা সম্পূর্ণরূপে পাল্টে যায়। এর পরিবর্তে দেবতা প্রজাপতি অর্থাৎ সৃষ্টি করেন যিনি, বিষ্ণু অর্থাৎ পালন করেন যিনি এবং রুদ্র অর্থাৎ অন্যায়কে ধ্বংস করেন যিনি, এই তিন দেবতা স্থান করে নেয়। ঋগ্বৈদিক যুগে মূলত প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের কাছে চাওয়া হতো, কিন্তু পরবর্তী বৈদিক যুগে প্রার্থনা করার পরিমাণ কমে যায় এবং বলিদানের প্রথা বেশি বেড়ে যায়। এর ফলে সমাজের পুরোহিতদের আয় বেড়ে যায়, কারণ বলিদান করতে গেলে অবশ্যই পুরোহিতকে লাগবে, তাই পুরোহিত এক ধরনের পেশায় পরিণত হয়ে যায়। কারণ সমাজে এই বিশ্বাস ছড়িয়ে দেওয়া হয়েছিল যে বলিদানে যদি কোনো ভুল হয় তবে তা হিতে বিপরীত হতে পারে, তাই সমাজের লোকেরা সবসময় পুরোহিতদের তত্ত্বাবধানে বলিদান করাত। পরবর্তী বৈদিক যুগে মূলত বৈদিক ধর্ম ব্রাহ্মণবাদ ধর্মে পরিণত হয়, আর তা ধীরে ধীরে হিন্দু ধর্মে পরিণত হয়ে ওঠে। পরবর্তী বৈদিক যুগ পাঁচশো খ্রিস্টপূর্বের দিকে শেষ হয়ে যায় এবং ভারতবর্ষ ষোলোটি মহাজনপদে ভাগ হয়। সাতশো থেকে তিনশো খ্রিস্টপূর্ব পর্যন্ত সময়কে ভারতীয় উপমহাদেশের ইতিহাসে ষোড়শ মহাজনপদ হিসেবে তুলে ধরা হয়। এরপরে ষোড়শ মহাজনপদ নিয়ে দ্রুত ভিডিও নিয়ে আসব। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমাদের ভিডিওতে লাইক দিবেন এবং আপনার মতামত জানাবেন।